কোরআনে কারীমের মধ্যে আল্লাহ কি বললেন শুনুন, আল্লাহুম্মা মালিকাল মুলক, ক্ষমতার মালিক আল্লাহ। ক্ষমতার মালিক কে? তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন। সূরা ইমরানের 26 নম্বর আয়াত, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে কেড়ে নেন। ক্ষমতার মালিক মনে রাখবেন, পৃথিবীর কোনো মানুষ ক্ষমতার মালিক নয়। ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ। আল্লাহ কিছু সময় মানুষদেরকে ক্ষমতা দেয়, ক্ষমতা দেওয়ার পরে মানুষের প্রতি কেমন জুলুম করে, কেমন নির্যাতন করে, কেমন ইনসাফ করে, এটা আল্লাহ দেখতে চান। এই পৃথিবীতে সোনালী যুগ ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, সাহাবাই কেরামের যুগ। এরকম ব্যক্তি আমরা এখনো পাই নাই, পৃথিবীর মানুষ আর কখনো পাবেও না, যারা রাতের অন্ধকারে খুঁজে খুঁজে মানুষের কষ্ট দুঃখ, মানুষের অবস্থান খুঁজে খুঁজে বেড়াতেন, তারা ছিলেন সাহাবাই কেরাম। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার শাসন আমল দেখুন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এই আমার এই রাজ্যে যদি একটা বিড়াল না খেয়ে মারা যায়, আল্লাহর আদালতে, আল্লাহর কাঠগড়ায় আমি ওমরকে দাঁড়াতে হবে। কেমন ছিলেন শাসক, কেমন ছিলেন শাসক। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একদিন আপনাকে বলতেছে, শোনেন, আপনাকে আমাকে আল্লাহ ধরেন ক্ষমতা দিয়ে দিছি, ক্ষমতা আপনি যদি ঘরে শুয়েও থাকেন, যদি আপনার কপালে আল্লাহ তাকদীরে লিপিবদ্ধ থাকে, আপনি ক্ষমতা পেয়ে যাবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার শাসন ব্যবস্থা, ইসলামী সোনালী যুগ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রীয় কাজ করতেছেন। এক লোক এসেছেন, এসে বলতেছেন ওমরের সঙ্গে আমি একটু কথা বলবো। তিনি জিজ্ঞাসা করলেন, উনি কি রাষ্ট্রীয় কোনো আলাপ করতে এসেছে নাকি আমার ব্যক্তিগত বিষয় কোনো কথা বলতে এসেছে? লোকটি জবাব দিল, ওমর রাদিয়াল্লাহু তাআলার ব্যক্তিগত, আমরা পারিবারিক বিষয় কথা বলবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার যে বাতি ছিল, বাতি বন্ধ করে দিলেন, বন্ধ করে দিয়ে নিজের পকেট থেকে বাতি জ্বালিয়ে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলেন, আপনি বাতি দিয়ে কেন আপনি কথা বললেন না, আপনি নিজের বাতি কেন আপনি জ্বালালেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটা রাষ্ট্রীয় সম্পদ। এটা কি সম্পদ? রাষ্ট্রীয় সম্পদ। ওমর রাদিয়াল্লাহু তাআলার ব্যক্তিগত জীবনে ব্যবহার করা ওমরের জন্য হারাম। ওমরের জন্য কি?